এই সময়ে সরকারের একটা বড় ব্যর্থতাকে কাজে লাগিয়ে বিএনপি কিন্তু সুযোগ নিচ্ছে। আমরা বিশ্লেষণ করছি ৩ জুন'২৪। দর্শক, আপনারা জানেন যে এই সময়ে জনগণের কাছে মোস্ট ওয়ান্টেড ব্যক্তি হচ্ছে বেনজির আহমেদ। বেনজির আহমেদকে জনগণ চায়, জনগণ তাকে কাঠগড়ায় দেখতে চায়, জনগণ তাকে গ্রেপ্তার অবস্থায় দেখতে চায়। কিন্তু না, তিনি কোথায় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না। তিনি দেশে না বিদেশে, দুবাই না মালয়েশিয়া না সিঙ্গাপুর বলতে পারেন না। কিভাবে দেশ ত্যাগ করলেন বলতে পারেন না। আমরা আগেও বলেছি, আবারও আপনাদেরকে কিছু প্রমাণ দেখাবো। আসলে সরকারের সাথে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছাড়া, সরকারের অনুমতি ছাড়া, গ্রিন সিগন্যাল ছাড়া, সহায়তা ছাড়া বেনজিরের পক্ষে দেশ ছাড়া কিছুতেই সম্ভব ছিল না। এর মানে সরকার বেনজিরকে সুযোগ করে দিয়েছে দেশ ছাড়তে। তো এখন বিএনপি এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে সরকারের ব্যর্থতাটাকে চোখে আঙুল দিয়ে জনগণকে দেখিয়ে দিচ্ছে এবং সরকারকে এখানে ব্যর্থ হিসাবে প্রমাণ করছে। এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে। বিএনপি সুরের সাথে আমরা সুর মেলাতে চাই। বেনজির কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না, তাহলে দেশ চালাচ্ছে কে? বিএনপি এই প্রশ্ন ছুড়ে দিয়েছে। চমৎকার প্রশ্ন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে আমার জানা নেই, খোঁজ খবর নিতে হবে, তাহলে দেশ কে চালায়? এই মোস্ট ওয়ান্টেড পার্সোনালিটিকে সরকার জানবে না, অথচ সাংবাদিকরা জানে। দুদকের অনুসন্ধান চলার মধ্যে ৪ মে দেশ ছেড়েছে বলে সাংবাদিকরা জানিয়েছে, আর স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না। এর চাইতে মিথ্যা কথা কিছু হতে পারে না। তাহলে কি বেনজির ভারতের লোক বা অন্য কারো লোক, সে কোথায় কি যাবে টাবে এটা স্বরাষ্ট্রমন্ত্রীকেও জিজ্ঞেস করতে হয় না? সরকারের অনুমতি ছাড়া কেউ দেশ ছাড়তে পারে না। সরকার চাইলে যে কাউকে আটকে দিতে পারে, অনেক সুযোগ আছে। হ্যাঁ, আইনি কাঠামো তৈরি করা একটু কঠিন। সুনির্দিষ্টভাবে কারো দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আইন বাংলাদেশে নেই, দুদক আইনের মধ্যে নেই। দুদক ইমিগ্রেশন পুলিশকে চিঠি দিতে পারে, তবে সেই চিঠির মাধ্যমেও অপরাধ প্রমাণিত হওয়ার আগে আটকানো যায় না। তবে আদালতের অনুমতি নেওয়া যায়। আদালতের কাছে নিষেধাজ্ঞার আবেদন করলে আদালত সেটা মঞ্জুর করে, এরকম ঘটনা ঘটেছে। কিন্তু তাছাড়াও নানান কারণে অনেক সুযোগ সুবিধা রয়েছে, সুযোগ রয়েছে, যার মাধ্যমে সরকার চাইলেই কাউকে বিদেশ যাত্রা ঠেকাতে পারে। একটা উদাহরণ দিই, বিএনপি নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত বীর বিক্রম, আপনারা জানেন যে তিনি ভারতে চিকিৎসা নিতে যেতে চাচ্ছিলেন কয়েক মাস আগে, কিন্তু তাকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হয়। পরবর্তীতে তিনি আদালতে রেড করেন, তারপরে তিনি চিকিৎসা নিতে যান এবং ফিরে আসেন। এরপরে বিনা কারণে একেবারে ফাও ফাও তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এরপরে সরকার চাইলে যে কাউকে বিদেশ যাত্রা আটকাতে পারে, কিন্তু না, বেনজিরকে আটকায় তো নাই, বেনজিরকে যেতে দিয়েছে, বরং নিরাপদ সময় তিনি চলে গিয়েছেন। তদন্ত চলাকালীন অবস্থায়, তদন্তের আগে কিন্তু যাননি।
গত এপ্রিলের মাঝামাঝি সময় থেকেই বেনজিরের বিরুদ্ধে দুদক তদন্ত শুরু করেছে, কিন্তু ৪ মে তিনি দেশ ছেড়েছেন বলে কথা উঠছে। What does it prove? এটা কি প্রমাণ করে যে সরকার সুযোগ দিয়েছে? আর স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন জানেন না। তাহলে দেশ চালায় কে? ভারত, চীন, রাশিয়া চালায়? স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না, আওয়ামী লীগ জানে না। এই চমৎকার প্রশ্ন বিএনপি ছুড়ে দিয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, সাবেক পুলিশ প্রধান দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তিনি এখন কোথায় আছেন স্বরাষ্ট্রমন্ত্রী নাকি জানেন না, তাহলে দেশটা চালাচ্ছে কে? আমি মনে করি স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি একটা ঘটনা জানতে হয় তাহলে এই বেনজিরের ঘটনা তাকে জানতে হবে, মন্ত্রী হিসাবে যদি তিনি দায়িত্ব পালন করে থাকেন। কারণ এখন এটা মোস্ট ওয়ান্টেড কেস, এর চাইতে কোনো জটিল কেস বাংলাদেশে এখন আর নেই। সালাম বলেন, এমন অবস্থা ছিল ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত, সরকার ছিল কিনা তা মানুষ জানতো না, মানুষ না খেয়ে মারা যেত, পুলিশ সেনাবাহিনীর মধ্যে কোনো শৃঙ্খলা ছিল না। আজকেও দেশের এই অবস্থা। ৭২ থেকে ৭৫-এর যে অবস্থা সেটা তো ভারত তৈরি করেছিল, তো এখনও কি নেপথ্যে ভারত নাকি? ভারতের লোক ভারত নিরাপদে ছাড়িয়ে দিচ্ছে। এবং এই যে পিকে হালদারকে ভারত থেকে আনা খুব সহজ, কিন্তু আনতে পারছে না। পিকে হালদার, প্রশান্ত কুমার হালদার ভারত দিচ্ছে না নাকি? তাদের তো একেবারে প্রাণের লোক, কেন আনতে পারছে না? কোনো ব্যাপার তো না, না, এর মধ্যে রহস্য আছে দর্শক। তো বেনজির কার লোক? বেনজির ভারতের লোক। মধ্যবিত্তরা ৬ বছর আগে বিদ্যুৎ ও পানির বিল কত দিত প্রশ্ন রেখে তিনি বলেন, ১৬ বছরে ১৬ বার বাড়ানো হয়েছে, তারপরও সরকার ঠিকমতো পানি দিতে পারছে না। বিদ্যুৎ, পানি এগুলো নিয়ে কঠিন সমালোচনা করেছেন। যাই হোক, বিএনপি সুযোগ কাজে লাগাচ্ছে এটা যে আসলে দেশ সরকার চালায় কিনা এই প্রশ্নের মুখোমুখি করে দিয়েছে সরকারকে।